আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে ফাইন কটনের কিছু নতুন ডিজাইন আসছে আমাদের এখানে। তো এগুলো হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন, এখন হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু একেবারে কটন ফেব্রিক্সের উপরে। এই কাপড়গুলো কে ফাইন কটন বলে থাকে। এগুলোর নামই হচ্ছে ফাইন কটনের উপরে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত চমৎকার। এগুলো কিন্তু জয়পুরি কাপড় না, এগুলোর কাপড়টাই টোটালি আলাদা। জয়পুরির থেকেও ভালো কাপড়ের উপরে এগুলা খুব সুন্দর এবং খুব চমৎকার। এই যে এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারও কিন্তু প্রিন্ট করা, এই প্রিন্ট করা আছে। এটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা, দেখেন বডির সাথে কম্বিনেশন করা। আর এটার ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, কত বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। এগুলা ফাইন কটনের ড্রেস, খুব চমৎকার, খুব সফট। এগুলা কিন্তু কালার গ্যারান্টি আমরা নিজেরা দিব আপনাদেরকে। কালার কোনো কিছু রং কষ বা কোনো কিছু উঠবে না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা খুব সুন্দর এবং খুব চমৎকার। এগুলোর হাতা কিন্তু বডি থেকে বের হবে, আর সাইডে যে পাইটটা দেওয়া থাকবে, যে পাইটটা দেওয়া আছে, এটা আপনারা চাইলে বডির ফ্রন্ট পার্টের প্যানেলে দিতে পারবেন, আবার চাইলে হাতাও এখান থেকে কাটিং করে আপনারা দিতে পারবেন, কারণ এটা দুই সাইডে পাইট দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা দেওয়া থাকবে। সালোয়ারের কাপড় কিন্তু আপনার 3 গজের ভেতরে থাকবে, 2.75 গজ থাকবে, 3 গজ থাকে না যদিও, কিন্তু আমাদের 2.5 গজ থেকে বেশি আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, খুব চমৎকার। এই যে জল ছাপের কিন্তু মাঝখানে আপনার একটা প্রিন্ট করা আছে, আপনারা দেখতে পারছেন কিনা আমি বুঝতে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, এই যে দেখছেন এগুলো কিন্তু একটা প্রিন্ট করা, খুব সুন্দর। তো আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, আমি প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব, আপনারা ভিডিওগুলো দেখেন, দেখার পরে হচ্ছে আমি সবগুলো ডিটেলসে আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু পার্পেল কালার, এটা ব্লু কালার দেখা যাচ্ছে ভিডিওতে, আমার ভিডিওতে এটা কিন্তু purple colour, totally purple colour, এখানে ব্লু কালার দেখা যাইতেছে। কালারটা ক্যামেরাতে টোটালি বোঝা যাচ্ছে না, তাও কিন্তু বাকি যে কালারগুলো ছিল এগুলো সেমই ছিল। এটাও খুব সুন্দর, এটা নিচের লেসের মতো আপনার প্রিন্ট করা আছে। এগুলো সফট কটনের উপরে, এগুলার কালার গ্যারান্টি আমরা দিব আপনাদেরকে। যদি রং উঠে বা কোনো কিছু হয় সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে আপনাদেরকে রিটার্ন করে দিব, কারণ আমাদের কিন্তু হোলসেল শপ, আপনারা জানেন আমরা কিন্তু পাইকারি বিক্রি করি শুধু। তো আমাদের পাইকারির ক্ষেত্রে কি আমরা যেটা মনে করেন কোনো রং কষ বা কোনো কিছু উঠে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে কমপ্লেন দিয়ে থাকে কাস্টমাররাই, তারা হচ্ছে দোকানে সেল করতে পারে না, সেই ক্ষেত্রে আমাদেরকে বলে দেয়। তখনই আমরা হচ্ছে আমাদের নিজস্ব যে মেল আছে সেই মেলে যেয়ে আমরা হচ্ছে এগুলো ঠিক করে দিয়ে আসি, যাতে এগুলোর রং কষ না ওঠে। তো দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সাদা কালোর ভিতরে এত সুন্দর, এত চমৎকার। এটা কিন্তু অফ হোয়াইট, টোটালি সাদা না, অফ হোয়াইট কালারের সাথে কালো কম্বিনেশন। এটা সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার, খুব চমৎকার। এগুলো হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় আপনারা আমার থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার। মাত্র 1000 টাকায় আপনারা এগুলো আমাদের থেকে এক পিস দুই পিস করে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কম থাকবে, যদিও পাইকারি সিস্টেমটা তো জানেনই সবাই, বান্ডিল ওয়াইজ বা ডিজাইন ওয়াইজ যে কয়টা করে থাকবে সে কয়টা করে নিতে হবে। আর যারা এক দুই পিস নিতে চান মাত্র 1000 টাকা করে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এটা কিন্তু ব্লু কালারই, এটার কালার কোনো কম্বিনেশন কোনো কিছু আলাদা না, এটা রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর কলকা ডিজাইনের উপরে। এটা সালোয়ারটা থাকবে ফাইন কটনের, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়না কিন্তু অনেক বড়, এগুলো আপনারা দেখেন পরে অনেক আরামদায়ক হবে। আপনারা ভাবতে পারেন ভিডিওতে আমি হয়তো বা বোঝাতে পারবো না, যদি আপনারা চাইলে আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। তো একটার পর একটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকার ভেতরে হোক বা ঢাকার বাইরে হোক। সেই ক্ষেত্রে আপনারা জাস্ট হচ্ছে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমরা কুরিয়ার মাধ্যমে ড্রেসগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন এটা সালোয়ারটা, আর ওড়নাটা দেখো, এই যে এটা ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার। তো আরেকটা ডিজাইন দেখাও, একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা ডিজাইনটা দেখেন, এইটার কালারটাও কিন্তু পার্পেল কালার। আমি পার্পেল যে কালারগুলো আছে এই কালারগুলোর কম্বিনেশন কিন্তু আমার ক্যামেরাতে হচ্ছে ব্লু দেখা যাচ্ছে, এটা পার্পেল। আমি এটার ক্লিয়ারলি ছবি আপনাদেরকে দিতে পারবো, অসুবিধা নেই। এটা যেহেতু ভিডিও হচ্ছে রানিং এ, তো সেই জন্য হচ্ছে এটা বুঝতে পারতেছি না ব্লু কালার দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু পার্পেল মানে বেগুনি কালার, এটা বেগুনি কালার, আর এখানে ব্লু কালার দেখা যেতেছে। আপনারা এই ড্রেসটা এখান থেকে জাস্ট ডিজাইনটা দেখে নিন, কাপড় কোয়ালিটি কিন্তু সেম। আর হচ্ছে আমি আপনাদেরকে এটার ছবি দেখতে চাইলে আমাদেরকে মেসেজ দিবেন, আমি এটার ছবিটা আপনাদেরকে ক্লিয়ারলি দিয়ে দিব। তো আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের ভেতরে, যারা একটু ইউনিক টাইপের চান, যে একটু স্টেপ ক্যাটাগরির বা একটু বক্স ডিজাইনের ভেতরে ইউনিক ডিজাইন, তো এই ডিজাইনটা চাইলে আপনারা নিতে পারবেন। মাত্র 1000 টাকায় আপনারা চাইলে আমাদের থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর ওড়না, ওড়নার প্রিন্টটা দেখেন কত চমৎকার প্রিন্ট, মানে কি বলবো আপনারা দেখলেই বুঝতে পারেন। ফাইন কটনের ড্রেস যে কত সুন্দর আর কত চমৎকার হয় সেটা না দেখলে বোঝা যায় না। আর কাপড় হচ্ছে আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। আমি যতই বলি আপনারা যে পর্যন্ত হাতে না নিয়ে দেখবেন সে পর্যন্ত বুঝতে পারবেন। এটা কিন্তু ব্লু কালারই, এটা খুব সুন্দর, দেখেন কত চমৎকার, ফুলগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কিন্তু কোনো রং বা কোনো কিছু উঠবে না, কারণ আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছে এক একটা ডিজাইনের 100-200 পিস করে থাকে। তো সেই ক্ষেত্রে কি আমাদের সেই গ্যারেন্টিটা আমরা দিয়ে থাকি যে এগুলো রং কষ বা কোনো কিছু উঠবে না। এটা দেখেন কত সুন্দর, ওড়নাটাও খুব চমৎকার, বডির সাথে কম্বিনেশন করা, আবার একটা আলাদা করে প্রিন্ট।
তো লাস্ট হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে টোটাল হচ্ছে 10টা ডিজাইন দেখালাম, এর বাইরে আরো অনেক ডিজাইন আছে, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা কালো, কালোর ভিতরে দেখেন কত সুন্দর ফুল করা ডিজাইন। এটারও কিন্তু এই যে সাইডে স্টেপ দেওয়া আছে, প্রতিটার স্টেপ করা থাকে। এই যে এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারের কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে, হাতা বডি সব কাপড়ই হবে, আপনারা ওইটা নিয়ে কোনো টেনশন করবেন না। এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, খুব চমৎকার, বিশাল বড় ইউনিক একটা ওড়না। তো আজকে এই পর্যন্তই ছিল। আর এর বাইরেও আপনারা যদি পাইকারি নিতে চান, এই যে দেখেন আমাদের কাছে সবগুলো ডিজাইন বাই ডিজাইন রাখা আছে, আর অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের থেকে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।